তাড়াতাড়ি জাম ভর্তি মুখে, এখন জল খাইলে পেটে যাবে না সব।
পেটে যাবে। দাও।
মিষ্টু ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ একা একাই মুখ টুক ধুয়া হয়ে গেছে। যে সোনুর গামছা কোথায়?
গামছা কো সুন্দর।
বাইরে, বাইরে, ওই যে বাইরে। আজকে একটু দেও, হয়েছে হয়েছে হয়েছে, সোনু খাইবো।
শোনো খাবো।
আজকে চা বানাচ্ছি কে?
হুম।
তুমি? আজকে চা বানাচ্ছে সুমন। তো এইদিকে মিষ্টু ওই যে মুখ টুক ধুয়ে আসলো, এবার ও কি করবে? কি করবা কি করবা?
এটা বেচা।
না বিছাতে লাগবো না, তুমি ক্রিম লাগাও, ক্রিম লাগাও।
মা।
আচ্ছা আমি এখন মাথা ভাবি ওই লইব না হইব।
অতিরিক্ত করে হারাইতেছে রাগি উঠে।
তো চলে আসলাম বৌদিদের বাড়িতে কয়েকটা ধনে পাতা নিতে। তো ভাত খাবো, সিদ্ধ মাখবো, তো ভাবলাম কয়েকটা ধনে পাতা নিয়ে যাই। আর বাড়ির ধনে পাতা খেতে তো কেমন হয় তোমরা সবাই জানো, তো নিতে চলে আসলাম।
দারুণ হয়ে আছে, কারণ সেদিন আসছিলাম তখন দেখে গেছিলাম, তো ভাবলাম মনে পড়লো ফট করে যে না বৌদিদের বাড়ির থেকে কয়েকটা ধনেপাতা নিয়ে আসি, কারণ আজ তো শনিবার নিরামিষ খাবো, পেঁয়াজ টেয়াজ দেবো না, তো খালি খালি কি ভালো লাগে বলো। তো কয়েকটা ধনেপাতা দিয়ে বানালে ভালো লাগবে সিদ্ধ মেখে খেতে।
হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ নিয়ে নিলাম ধনে পাতা। এই যে কি ঘ্রাণ ধনে পাতাগুলোর। কালকে বাবা বাজার থেকে এনেছিল ওই যে সাজনা। তো এটা তো আমার মানে বর খেতে দেয় না, কারণ আমার লো প্রেশার, এটা খেলে না একদম আরও প্রেশার লো হয়ে যায়। তো কিন্তু এটা আমি প্রচুর একদম এতটা ভালোবাসি, মানে কি বলবো, খুব প্রিয় খাবার। তো যখন এই যে এমন কচি থাকে তখনই ভালো লাগে, সর্ষে দিয়ে আলু দিয়ে একটু বানালে দারুণ লাগে। তো বাবা নিয়ে আসছিলো কালকে রাতে বাজার থেকে, তো ভাবলাম আজকে একটু নিয়ে যাই। তো আজকে বানাবো এটা দিয়ে সর্ষে দিয়ে আলু দিয়ে। আজ তো শনিবার, তবু নিরামিষই ভালো লাগে, পেঁয়াজ রসুন ছাড়াই ভালো লাগে সর্ষে দিয়ে। তো এটা বানাবো, কখন বানাবো আর খাবো। আগে খুব খেতাম, এখন পাওয়া যায় না, বড় হলে আর ভালো লাগে না, ছোটো যখন থেকে তখনই খাই, তাছাড়া আর খাই না। চলো আজকে এটা বানাবো। এদিকে বাপের বাড়ির ঘর দেখতে পাচ্ছ মোটামুটি উঠে গেছে। এদিকে দরজা দুটো লাগিয়ে দেওয়া হয়েছে, ওইদিকে খিড়কিগুলোও কিন্তু লাগানো হচ্ছে, ওই সাইড থেকে হচ্ছে, তো এই সাইডটা হয়নি। অনেকটা তাড়াতাড়ি হচ্ছে কাজ, সরকারি কাজ তো জানোই তো কেমন, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এই যে পুরো কমপ্লিট হলে তারপর তোমাদের সাথে আবার ভালো করে শেয়ার করবো। তো রান আমার চান টান কমপ্লিট, চান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে মানে রান্নাটাও বসিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ এই যে পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তোমাদেরকে বলেছিলাম না আজকে রান্না করবো হলো ওই যে কি সজনা ডাঁটা আলু দিয়ে সর্ষে দিয়ে, সেটাই রান্না করছি। যা ঘ্রাণ বেরোতে পারছো। এটাকে না একটু সিদ্ধ করে নিয়েছি, একটু জাস্ট ভাপ দিয়ে নিয়েছি, তাহলে সবজিটা একটু নরম হয়, রান্না করতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো এটাকে কিচ্ছু দেইনি, কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে এই যে আদা লঙ্কা আর জিরা মানে বেটে নিয়েছি, এদিকে সর্ষে বাটা, বাস আজকে এইটুকু দিয়ে রান্না। ভেবেছিলাম একটা নিরামিষ তরকারি করব, কিন্তু সেটা আর করা করলাম না, ভাবলাম এটা দিয়ে আজকে ভাত খাবো। নিরামিষ তরকারি করলে তো আবার সে মানে কি বলবো আর বলে বলবো না আর কিছুই। তো আজকে এটা দিয়ে ভাত খাবো, তার জন্যই আজকে এটাই রান্না করবো। এটা আর করেছি হলো শাক, কালকে ডাঁটা শাক এনেছিল, শাকটা বানানো হয়নি, তো আজকে এই যে রান্না করলাম শাক। নিরামিষ তো এটাতে রসুন দিলে ভালো লাগতো, কিন্তু নিরামিষ বলে রসুন টসুন আর দেওয়া হয়নি। এখানেও কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ব্যাস ভেজে রেখেছি। চলো এটাকে রান্না করে নিই। তো এদিকে দেখতে পাচ্ছ সর্ষে দিয়ে সজনা ডাঁটা দিয়ে আমার রান্না কমপ্লিট।
ঝোলটা একটু শুকাবো, তারপর ব্যাস হয়ে যাবে। আজকে এটা দিয়ে খাওয়া দাওয়া।
হ্যাঁ, জালও লাগে নাই, এমনি একটু আ করছি তাও জাল লাগে নাই।
তো খাওয়া দাওয়া করে এই যে মিষ্টুকে ঘুম পাড়ানোর জন্য নিয়ে আসলাম। আর উনি কান্না করছে কারণ বাবা, ও বলছে বাবা ওকে ঘুম পাড়িয়ে দেবে, মানে ওর পাপা। তোর পাপার বাঘটা ভাড়া চলে আসলো, তার জন্য চলে গেল, তার জন্য ওই যে কান্নাকাটি, এই যে এই এ ও এ ও করছে, এই দেখতে পাচ্ছ? ওর পাপার সাথে ঘুমাবে বলে ওর কান্নাকাটি। বেগ কি দেখবো, ওর বেগ দেখে নাও একটু, এই যে বেগ, বেগ মিষ্টুর বেগ দেখো, বেগ পুরোনা বেগ, মিষ্টুর পুরোনা হয়ে গেছে বেগটা, এই যে মিষ্টু। তো চলো বেশি কথা না বলে ঘুমটা পাড়িয়ে দিই। আর এখন না খুব গরম পড়ে গেছে, দেখতে পাচ্ছ বাইরে, দাঁড়াও বেগ ক্যামেরাতে দেখা একদম পুরো রোদের ইসেটা আসছে, মনে হচ্ছে বাইরে ডিজে লাইট চালিয়ে রেখেছে তেমন একটা অবস্থা, মানে বাইরের তাপটা না ভিতরে আসছে। আর খুব এখন আজকাল খুব গরম লাগছে আবার, এই যে এই যে পুরো আলো আলো হয়ে আছে। এই যে এই দিকেরটা তো ভালো, এই দিকেরটা তো এই যে ওয়াল হয়ে গেছে, কিন্তু এই তিন পাঁচটা বাস করতে পারলে বাস হয়ে গেল, এখন আর করবো না। হুম হে গাইস, যাচ্ছি, গাড়ির জন্য না কিচ্ছু শোনা যাচ্ছে না। যাচ্ছি হলো ননদের বাড়ি ঘুরতে, এত বাড়ির কাছে ননদের বাড়ি, তবু যাই না, যাওয়াই হয় না। ওই যে বলে না, ওই পাশে থাকলে বেশি যাওয়া হয় না, একটু দূরে থাকতো তাহলে যাওয়ার ইন্টারেস্টটাই থাকতো। তো আমি যাচ্ছি, রীতা যাচ্ছে, আর এই যে মিষ্টি কোথায় যাচ্ছে তুমি বলো তো?
রিতা বিবি ঘুমাই।
এই যে রীতা বিবি তো এই নেই, হাই কপি বিবি বাড়ি না, তো বিবি বাড়ি যাচ্ছে, বিবি বাড়ি চলো যাই ঘুরে আসি। বাড়িতে বসে বসে না একদম কেমন যেন দমটম বন্ধ হয়ে আসছিল, কত আর ঘরের ভিতরে থাকবো বলো তো। তো ভাবলাম একটু ঘুরেই আসি। চল
এই যে মিষ্টুর পিপি বাড়ি চলে আসছে,
এদিকে এদিকে, হে হে চলো মিস্টার বিবি বাড়ি আইছে। আগে জিজ্ঞেস করো বিশু বাড়িতে আছে?
কিছু গাড়ি আছে নাকি? নাই তো কিছু।
ইয়েস, এই যে দেখে নাও আমার ননদের বাড়ি। হরে কান্দো নাই? কানছে অল্প, সবারই আগে কইছে আমি কান পটাইতে যাইতেছি, আমি কান পটাইতে।
বাড়ি বাড়ি দেখবে।
হ্যাঁ বাড়ি বাড়ি জায়গায় আইছি। আমাদের বাড়ি একটু শেয়ার করে দিলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। লাইট দিয়ে দাও একটু সুন্দর লাগে। তো এদিকে দেখতে পাচ্ছ, এদিকে রান্নাঘর, এটা হলো মাসিমা আমাদের ভিডিও ভিডিও। তো এটাই হলো ননদের বাড়ি। কার পিঙ্কি যা গিফট দিয়ে আয়া। এইদিকে ননদ এসে বানায়, ব্যাগ বানায়, এই যে মেশিনে, এই যে ব্যাগ, এই যে যদি কারো লাগে এখান থেকে অর্ডার করতে পারো, যদি কারোর দরকার হয় এখানে অর্ডার করতে পারো সবাই, এখান থেকে পাইকারি পাইকারি হয়। যদি না কারোর নেওয়ার ইচ্ছা আসে মানে থাকে দোকানের জন্য, তাহলে এখান থেকে নিতে পারো।
মা মা কার্টুন দাও।
হুম, হ্যাঁ পাগল, এত কার্টুন দেখ না। হুম,
ঢাকা শেষ দিয়ে লিখে দেখি না।
ওরা হলো আমাদের বাবা। এ দাঁত পড়ছে দেখি গৌরব, এ গৌরব বুড়া হয়ে গেছে।
আবার না দিতে লাগবো দাদুকে।